দর্শক শ্রোতা ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভাই রিসেন্টলি একটা নিউজ খুব বেশি পরিমাণে আলাপ আলোচনা চলতেছে, সেটা হচ্ছে কি নুসরাত ফারিয়া গ্রেপ্তার। কি কারণে? কারণ ওই যে জুলাই আন্দোলন যে হয়েছিল আমাদের দেশে টোয়েন্টি টোয়েন্টি ফোর জুলাই আন্দোলন, যেটাকে আমরা ছাত্র আন্দোলনও বলতে থাকি, কোটা কেন্দ্র করে কোটা বৈষম্য যে রয়েছে, ওকে, তো এখানে যে হত্যা হয়েছিল, ওকে, গণহত্যা হয়েছিল এবং ইন্টারনেট শাটডাউন করা হয়েছিল, এর পাশাপাশি বিভিন্ন ছাত্রদেরকে আটক সহ গুম সহ হত্যা সহ বিভিন্ন কার্যক্রম চালানো হয়েছিল। এই বিষয়কে কেন্দ্র করে এই এলিগেশন নিয়ে আসা হয়েছে নুসরাত ফারিয়ার উপরে, যে উনি সেই সময়ে যে স্বৈর শাসক রয়েছে, ওকে, ওই সময়ের যে সরকার রয়েছে সেই সরকারের পক্ষে ছিলেন এবং সরকারকে এসব কর্মকাণ্ডে সাহায্য সহযোগিতা সহ নিজেও ইনভলভ ছিলেন। এই এলিগেশন নিয়ে এসে তার উপরে মামলা দেওয়া হয়েছে, যার প্রেক্ষাপটে উনি আজকে রবিবারে যাইতে ধরছিলেন লন্ডনে, ওকে, সিনেমার শুটিং বলেন বা বিভিন্ন বা ব্যক্তিগত বা হচ্ছে শারীরিক চিকিৎসা, সে যে যাই হোক, ওকে, অনেকে তো বলতেছে চিকিৎসার জন্য যাচ্ছে, যাইতে ধরছিল লন্ডনে, আবার অনেকে বলছিল সিনেমার শুটিংয়ের, এর পাশাপাশি অনেকে অনেক বিষয়বস্তু বলতেছে। তো যাই হোক, তো উনি আজকে লন্ডনে যাইতে ধরছিলেন, ঠিক ওই সময় ওনাকে এয়ারপোর্টে পুলিশ আটকায় দেয়, আটকায় দেয় আটকায় দেওয়ার পরে ওনাকে গ্রেপ্তার দেখানো হয় যে আপনাকে গ্রেপ্তার করা হলো, ওকে, আইনতভাবে এই সব এলিগেশন নিয়ে আসা হয়েছে। ওই যে বললাম জুলাই ছাত্র আন্দোলনের সময় উনি স্বৈরা শাসকের পক্ষে ছিলেন এবং সহজ সহযোগিতা করেছিলেন, যার প্রেক্ষাপটে ওনাকে গ্রেপ্তার দেখানো হয় এবং আদালতে ওনাকে নিয়ে আসা হয়। আদালতে যখন ওনাকে নিয়ে আসা হয়, হেলমেট পরিধারিত ভাবে আমরা বিভিন্ন বিভিন্ন আছে ভিডিও ফুটেজ সহ ফটো সহ অন্য অন্য জায়গায় দেখতেছি, হ্যাঁ, উনি বিভিন্ন একটা যে হেলমেট পরে, যে পুলিশের যে হেলমেট রয়েছে ওগুলো পরে বিভিন্ন পুলিশ একদম ভাই একদম ঠাইসা মাইসা ধরছে অনেকগুলো পুলিশ, ওকে, ওনাকে আদালতে নিয়ে আসা হয়েছে। তো আদালতে যখন ওনাকে নিয়ে আসা হয়েছে, আদালতের ভেতরে নাকি আমরা আর কি সংবাদ মাধ্যমে দেখতে পেলাম, বিভিন্ন রিসার্চ করে এই বিষয়ে তথ্য বাই বাইর করলাম, তো ওখানে আমি দেখতে পারলাম লেখা হয়েছে ওখানে ওইগুলোতে যে উনি সুষ্ঠু শান্ত সহজ সরলভাবে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন, কোনো প্রকার আওয়াজ করেনি। আর এদিকে ওনার যে উকিল রয়েছে, ওনার পক্ষের যে উকিল রয়েছে, নুসরাত ফারিয়ার পক্ষে যে উকিল রয়েছে, উনি এই এলিগেশনকে ভুয়া ও ভিত্তিহীন বলে দাবি করেছেন। কারণ কি দেখেন, নুসরাত ফারিয়া কিন্তু, এটা কিন্তু আপনিও মানতে হবে, আপনাকেও মানতে হবে, আমাকেও মানতে হবে। কি সেটা? সেটা হচ্ছে নুসরাত ফারিয়া কিন্তু ইয়া ওই যে যখন জুলাই আগস্ট আন্দোলন হচ্ছিল তখন কিন্তু উনি এই ছাত্রদের পক্ষে ছিল, ছাত্রদের পক্ষে হয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন। ইভেন উনি ছাত্রদের যে সাথে ছিলেন, এই ছাত্রদের উপরে যে এইভাবে হত্যা হচ্ছে বা গুম হচ্ছে বা এরকমভাবে আটক হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, এই সবের কিন্তু বিরোধিতা করেছিলেন। ওকে, এটা কিন্তু ফেসবুক পোস্ট এখনও রয়েছে, আপনাদের যাদের আগ্রহ রয়েছে তারা এখনও যায় দেখতে পারেন। ওকে, আর ওনার বাচ্চা সব থেকে বড় <laughs> ওই এলিগেশনটা যেটা হচ্ছে, মানে যে কারণে ওনার উপরে এই সব বিষয়বস্তু চাপিয়ে দেওয়া হয়েছে বা ওনার উপরে এসে পড়েছে, সেটা হচ্ছে এইটা হচ্ছে মেন টপিক। ওকে, সেটা কি, এই যে Mujib the making of the nation, এই যে মুভিটা রয়েছে, যে মুভিটি অভিনয় করেছিলেন আরিফিন শুভ, এর পাশাপাশি নুসরাত ফারিয়া, নুসরাত ফারিয়া আরিফিন শুভ অভিনয় করেছিলেন শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চরিত্রে। ওকে, আর এই নুসরাত ফারিয়া অভিনয় করেছিলেন শেখ হাসিনার চরিত্রে। আর হচ্ছে তানজিন তিশা যে রয়েছে উনি অভিনয় করেছিলেন নুসরাত ফারিয়া, ধরো কি কই, শেখ হাসিনার মায়ের চরিত্রে। ওকে, এই যে নুসরাত ফারিয়া যে অভিনয় করেছিলেন শেখ হাসিনার চরিত্রে, তো শেখ হাসিনা তো বর্তমান সময়ে এসে স্বৈর শাসক হয়ে গেছে, তো ওনার চরিত্রে যে অভিনয় করেছিলেন নুসরাত ফারিয়া, যার প্রেক্ষাপটে মানে স্বৈর শাসক যে রয়েছে স্বৈর শাসকের চরিত্রে অভিনয় করেছিলেন, যার কারণে উনিও স্বৈর শাসক হয়ে গেছেন, অনেকের মতে আর কি এরকম তার ধারণা। কারণ দেখেন এখানে কিন্তু আরফিন শুভকে কিন্তু গ্রেপ্তার দেখানো হয়নি। ওকে, এখানে কিন্তু তানজিন তিশা যে রয়েছে, যে শেখ হাসিনার মায়ের চরিত্রে অভিনয় করেছিল, তাকেও কিন্তু গ্রেপ্তার দেখানো হয়নি। এর পাশাপাশি আরও যেসব মেকাররা, যেসব কলাকৌশলীরা, অভিনেত্রা অভিনেত্রীরা অভিনয় করেছেন, তাদের কারোর উপরে এখন পর্যন্ত বর্তমান সময় পর্যন্ত কোনো এলিগেশন বা কোনো মামলা বা গ্রেপ্তার বা এরকম আটক বা আদালতে তোলা হয়নি। কিন্তু নুসরাত ফারিয়াকে তোলা হয়েছে কি কারণে? ওই যে অনেক আমার মতে অনেকে ভাবতাছে যে শেখ হাসিনা যেহেতু স্বৈরশাসক, ওকে এরকম গুম হত্যা, ছাত্র আন্দোলনের উপরে এইসব মারধর, সব গুম যে হত্যা করা যে হয়েছে, এরকম নেট নেট শাটডাউন করে দেওয়া হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনের মানে বিভিন্ন যে কার্যক্রমগুলো চালানো হয়েছে, তার যার প্রেক্ষাপটে উনি স্বৈর শাসক হয়ে গেছেন এবং বর্তমান সময়ে এসে পাঁচই আগস্ট ওনাকে দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে, উনি নিজেই বাধ্য হয়েছেন, কারণ এইসব যেভাবে আন্দোলন করা হয়েছে। তো যাই হোক, তো এই যে ওই যে স্বৈর শাসক উনি পরিণত হয়েছেন, তো স্বৈর শাসকের চরিত্রে ওনার হয়ে যে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া, তো ওনার চরিত্রে অভিনয় করেন করার কারণে উনি হয়ে গেছেন, মানে স্বৈর শাসকের চরিত্রে অভিনয় করার কারণে স্বৈর শাসক হয়ে গেছেন, যার প্রেক্ষাপটে আর কি ওনার আর কি গ্রেফতার করানো হয়েছে। আমার কাছে ভাই ব্যক্তিগতভাবে এমনটাই মনে হয়। কারণ কি দেখেন, এখানে কিন্তু অন্য কোনো কিন্তু এলিগেশন নাই, ঠিক ওই যে ছাত্র আন্দোলন, জুলাই আন্দোলনের এলিগেশনটা নিয়ে আসা হয়েছে। ওকে, আর আচ্ছা, অন্য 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 অভিনেতা অভিনেত্রীরা যে রয়েছে, যারা এখানে কিন্তু প্রকাশ্যে ইনভলভ ছিলেন এই আন্দোলনের সাথে, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়নি। দেখেন অনেকেই রয়েছে ভাই, আমি নাম বলতে পারবো, অনেক কয়টা নাম বলতে পারবো, যারা এসব ওইসব অভিনেতা অভিনেত্রী, এর পাশাপাশি আরও যেসব ব্যক্তিগণ রয়েছে অন্য অন্য গুরুতর পদে, হ্যাঁ, তারা কিন্তু প্রকাশ্যে জড়িত ছিলেন। দেখেন তাদের কিন্তু এখানে কিন্তু তাদের উপরে মামলা দেওয়া হয়নি, তাদের উপরে কোনো প্রকার ব্যবস্থা নেওয়া হচ্ছে না। কিন্তু এই যে নুসরাত ফারিয়া যে প্রকাশ্যে ছাত্রদের পক্ষে ছিল, এই যে গুম হত্যা, এই ছাত্রদের উপরে যে সব আহাজানি আছে, এরকম নির্মম হত্যা আছে, নির্যাতন যে করা হচ্ছিল, তার কিন্তু বিরোধিতা করেছিলেন। তার সব পরেও বর্তমান সময় এসে ওনাকে মামলা দেওয়া হয়েছে। তাহলে একবার বিষয়টা চিন্তা করে দেখেন, মানে এই যে যে বিষয়টা ঘটেছে, আমার কাছে তো মনে হয় ভাই ওই যে স্বৈর শাসকের চরিত্রে অভিনয় করার কারণে স্বৈর শাসক হয়ে গেছেন, যার প্রেক্ষাপটে ওনার পরে এই এলিগেশন করে নিয়ে আসা হয়েছে এবং ওনাকে আদালত তোলা হয়েছে। তো এই আদালতে তোলা হয়েছিল, আমি কিছু বললামই, উনি আদালতের ভেতর উপরে কাঠগড়া শান্ত সুষ্ঠু ছিলেন। কারণ কি দেখেন, উনি মনে করেন যে এর আগে এরকম কোনো প্রকার এইরকম আইনত যে জটিলতা রয়েছে, আইনত যে ঝামেলাগুলো রয়েছে, এখন এর আগে পর্যন্ত কোনো প্রকার ফেস করেননি। কাঠগড়ায় যাওয়া তো দূরের কথা, কাঠগড়ায় যাওয়া তো যাইতে হবে এরকম কি সেটা কিন্তু এই মেয়ে নুসরাত ফারিয়া যে সে স্বপ্নেও ভাবতে ভাবেনি। হ্যাঁ, তো সেই ব্যক্তিকে এই জায়গায় নিয়ে আসা হয়েছে, সে তো মনে করেন যে ভেঙে গেছেন ভিতর থেকে, ওকে, কারণ তার তো এরকম জায়গায় এরকম সিচুয়েশনে পড়ার উচিত না, মানে উচিত তো দূরের কথা, এরকম সিচুয়েশনে যে পড়তে হবে এটা কল্পনাও করা যায় না। তো উনি একজন কিন্তু হচ্ছেন মানে কি বলবো নিরহ, শান্ত, সুষ্ঠু এরকম ছিলেন। তো ওনার যে উকিল রয়েছেন উনি হচ্ছে ইয়ে করেছিলেন, আপিল করেছিলেন ইয়ার জন্য, জামিনের জন্য, কিন্তু জামিন ওনার জামিন বরখাস্ত করে দেওয়া হয়েছে, মানে নাকচ করে দেওয়া হয়েছে, জামিন দেওয়া হবে না। ওনাকে পাঠানো হয়েছে কাশিমপুর মহিলা হচ্ছে কাঠগড়ায়। ওকে, তো উনি মহিলা কাঠগড়ায় অবস্থান করবেন অল্প কিছু সময়ের জন্য, পরবর্তী আর কি যে ইয়া হবে, কি কয়, রায় দেওয়া হবে, পরবর্তী রায় দেওয়া পর্যন্ত উনি কাশিমপুর মহিলা কাঠগড়ায় থাকবেন। তো দেখা যাক এর পরবর্তী যে রায় দেওয়া হবে সেই রায়ের কি ইয়া আসে, সিদ্ধান্ত আসে। তো অবশ্যই আপনারা এরকম সঠিক তথ্য জানতে যত বিষয়বস্তু রয়েছে সমস্তগুলো বিষয়বস্তু তুলে ধরবো আমাদের এই চ্যানেলে। আপনারা যাদের আগ্রহ রয়েছে জানার জন্য তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর এই ভিডিওটা লাইক দেন। আর এই যে নুসরাত ফারিয়াকে কেন্দ্র করে যা বিষয়বস্তু ঘটতেছে এই বিষয়বস্তুগুলোকে কেন্দ্র করে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই। তো নুসরাত ফারিয়ার কথা না বললেই নয়, স্বৈর শাসকের চরিত্রে অভিনয় করার কারণে স্বৈর শাসক হয়ে গেছেন। এইটা কিন্তু হচ্ছে একদম একদম মনে করেন যে মেনে নেওয়ার মতো না, অগ্রহণযোগ্য। এর জন্য আমরা জানাই তীব্র নিন্দা আর প্রতিবাদ।